লোকসভা নির্বাচনের আগে বড় সড় চমক, আচমকা অবসরের সিদ্ধান্ত নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রবিবার এই সিদ্ধান্তের কথাই জানিয়েছেন। জানালেন, মঙ্গলবার তিনি পদত্যাগপত্র জমা দেবেন রাষ্ট্রপতির কাছে। রাজনীতিতে যোগদানের কথা স্পষ্টভাবেই জানিয়েছেন তিনি। তার কথায়, রাজনীতিতে যোগ দেব কিনা তা সময়ই বলবে, তবে ক্ষমতাসীন দলের নানা মামলায় আমার রায় পছন্দ না হলে যেভাবে আমার বিরুদ্ধে আক্রমণ হয়েছে, আমাকে বলা হয়েছে ময়দানে নামতে, তা ভেবেই আমি ময়দানে নামতে চাই। দেখা যাক, তবে কি প্রার্থী হবেন? তাতে বিচারপতির উত্তর, সেটা আমার উপর নির্ভর করে না। ওয়াকিবহাল মহলের মতে কলকাতার কোনো একটি আসন থেকে আসন্ন লোকসভা ভোটে প্রার্থী হতে পারেন তিনি। বিচার বিভাগীয় মহল তো বটেই, সামগ্রিকভাবে রাজ্যের নানা মহলেই অত্যন্ত আলোচিত ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। সম্প্রতি তাকে নিয়ে রাজনৈতিক মহলেও তুমুল সমালোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন দুর্নীতি মামলার এজলাসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে নানা কথা বলতে শোনা গিয়েছিল গঙ্গোপাধ্যায় স্যারকে। সেসব নিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কার্যত তাকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অবসরের বেশি দিন বাকি নেই, তার আগেই আপনি স্বেচ্ছাবসর নিয়ে আসুন না রাজনৈতিক ময়দানে, তারপর দেখা হবে। কুণাল ঘোষের সঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত সুসম্পর্ক সত্ত্বেও রবিবার নিজের পেশা থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত জানানোর সময় তিনি কিন্তু সেই চ্যালেঞ্জের প্রসঙ্গই তুললেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাফ বক্তব্য, ক্ষমতাসীন দলের নানা মুখপাত্রই আমাকে নানা সময় চ্যালেঞ্জ জানিয়েছেন। চ্যালেঞ্জের মাধ্যমে আমাকে যে আহ্বান করা করেছিলেন তারা, সেই আহ্বানকে আমি বাধ্য করে মেনে নিচ্ছি। চ্যালেঞ্জের মাধ্যমে আমাকে যে আহ্বান তারা জানিয়েছেন সেই আহ্বানই আমাকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জনপ্রিয়তা রয়েছে আমজনতার কাছে, তবে রাজনীতির ময়দানে তিনি কতটা জনপ্রিয় হবেন, ভোটে জিততে পারবেন কিনা সেটা সময়ের অপেক্ষা। সাধারণ মানুষ মনে করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার তাদের কাছে ভগবান, কিন্তু রাজনীতির ময়দানে তিনি সেই ফাই সুরাহা তুলতে পারবেন কিনা, সেই সাফল্য তুলতে পারবেন কিনা, সেটাই এখন প্রশ্ন। এর জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি সকলকে বলবো আপনারা নিজেদের শুভবুদ্ধি দিয়ে এবার বিচার করুন রাজনৈতিক দলগুলিকে, কারণ আপনারা রুখে না দাঁড়ালে বাংলার সুদিন ফিরবে না। রাজ্যে যা চলছে অপমানজনক, যারা শাসক হিসাবে দেখা দিয়েছে তারা রাজ্যের উপকার করতে পারবে বলে আমার মনে হয় না, এমনটাই বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। আর এই খবরটি প্রকাশ করেছে সংবাদ প্রতিদিন।